আসসালামু আলাইকুম জব প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, সেটি হচ্ছে TMSS medical college, TMSS medical college dental unit এবং TMSS মেডিকেল কলেজ ও রাফাতুল্লাহ কমিউনিটি হসপিটালের একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। TMSS এটি হচ্ছে বগুড়ায় অবস্থিত, যে বগুড়া অবস্থিত অত্র এলাকার হচ্ছে সবচাইতে নামকরা এবং পুরো বাংলাদেশে এটি একটি প্রসিদ্ধ মেডিকেল কলেজ ও হাসপাতাল। তো আমরা এক নজরে এর যে নিয়োগ বিজ্ঞপ্তিতে যে পদবিতে লোক নেওয়া হবে তার দিকে একটু আলোকপাত করি। এখানে মেডিকেল কলেজে হচ্ছে অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক মোট 25 জন, অর্থাৎ বিভিন্ন বিভাগের বিবরণে উল্লেখিত বিভিন্ন বিভাগের প্রতি বিভাগে 2 জন করে এবং অন্যান্য বিভাগে একজন করে মোট 25 জন নিয়োগ দেওয়া হবে। এছাড়াও প্রভাষক টিএমসিতে অ্যানাটমি বিভাগে 3 জন ও অন্যান্য প্রতি বিভাগে একজন করে মোট 6 জন নিয়োগ করা হবে এবং বিভাগগুলোর নাম পাশেই বর্ণনা করা আছে এবং শিক্ষাগত যোগ্যতা বলা আছে যে এমবিবিএস পাস, বেতন ভাতা পে স্কেল টিএইচএস এর 8 নং গ্রেড অনুযায়ী প্রদান করা হবে। TMSS মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটের অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক পাশে বর্ণিত বিভাগের প্রতিটি বিভাগে একজন করে মোট 4টি বিভাগে জনবল নিয়োগ করা হবে এবং ওনাদের বেতন ভাতা আলোচনা সাপেক্ষেই প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল নীতিমালা এবং রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নীতিমালা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। আর প্রভাষক পদে হচ্ছে যে একটি বিভাগে একজন করে মোট 3 জন। বর্ণিত বিভাগে শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে বিডিএস, বেতন ভাতা পে স্কেল পূর্বের ন্যায় 8 নং গ্রেড অনুযায়ী প্রদান করা হবে। TMSS মেডিকেল কলেজ ও রাফাতুল্লাহ কমিউনিটি হাসপাতালের আরএস পদ সংখ্যা প্রতি বিভাগে একজন করে মোট 2 জন, অর্থাৎ সার্জারি এবং চক্ষু। বর্ণিত বিভাগে শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে এমবিবিএস ও সংশ্লিষ্ট বিষয়ে বিএমএড ডিসি এর স্বীকৃত পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি। বেতন আলোচনা সাপেক্ষেই ধরা হবে। রেজিস্ট্রার সার্জারি বিভাগে 2 জন ও ইএনটি বিভাগে একজন করে মোট 3 জন। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ও সংশ্লিষ্ট বিষয়ে বিএম অ্যান্ড ডিসি এর স্বীকৃত পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। বেতন ভাতা এখানেও আলোচনা সাপেক্ষে ধরা হয়েছে। সহকারী রেজিস্ট্রার সার্জারি বিভাগে 2 জন ও অন্যান্য বিভাগে একজন করে মোট 5 জন। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে এবং এমবিবিএস শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে। ফিজিওথেরাপিস্ট 5 জন নিয়োগ করা হবে, যাদের শিক্ষাগত যোগ্যতা Bachelor of Science in Physiotherapy, বেতন আলোচনা সাপেক্ষে, বয়স ধরা হয়েছে সর্বোচ্চ 35।
Graphics designer cum computer operator একজন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, ডিপ্লোমা ইন গ্রাফিক্স ডিজাইন। আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট পদে 2 বছরের চাকরির বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরিতে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানেও বেতন ভাতা আলোচনা সাপেক্ষে, তবে বয়স সর্বোচ্চ 35 বছর। প্রমোশনাল অফিসার, সরি দুঃখিত, প্রমোশনাল অফিসার পদ সংখ্যা 4 জন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি, বেতন আলোচনা সাপেক্ষে এবং বয়স সর্বোচ্চ 35 ধরা হয়েছে। Medical record keeper cum computer operator একজন, শিক্ষাগত যোগ্যতা maths pass, MS Word, Excel রিপোর্টে পারদর্শী, 6 মাস মেয়াদী কম্পিউটার কোর্স থাকতে হবে, বয়স সর্বোচ্চ 35। আর মেডিকেল টেকনোলজিস্ট পদ সংখ্যা ট্রান্সফিউশন মেডিসিন বিভাগে 3 জন, প্যাথোলজি বিভাগে 4 জন, রেডিওলজি ও ইমেজিং বিভাগে একজন করে মোট 8 জন। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে 3 বছর মেয়াদী diploma in laboratory medicine course pass সম্পন্ন এবং diploma in radiology and imaging pass. পেশাগত দক্ষতার ক্ষেত্রে কম্পিউটার এবং ল্যাবরেটরিতে কাজ করার অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স সর্বোচ্চ 35 বছরও এখানে ধরা হয়েছে। মেডিকেল টেকনোলজিস্ট ফিজিওথেরাপি পদ সংখ্যা 6 জন, শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে diploma in medical technology physiotherapy. R patient care attendant পদ সংখ্যা 6 জন এবং ডাক্তার সহকারী 3 জন। বর্ণিত শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। ল্যাব অ্যাটেন্ডেন্ট 4 জন, তাদেরও একই যে কমিউনিটি মেডিকেল বা paramedical certificate in paramedics pass, paramedic pass থাকতে হবে। নিয়ম ও শর্তাবলীর ক্ষেত্রে বলা আছে আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক বরাবর পাঠাতে হবে। সকল পদের আবেদন জমাদানের শেষ তারিখ 3/10/2024। 1 থেকে 8 নং পদের আবেদনকারীকে আবেদনপত্রটি TMSS foundation office, Thengamara, Rangpur road, Bogura 5800 ঠিকানায় পৌঁছাতে হবে অথবা আবেদনপত্র সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও চাহিদাকৃত নথিপত্রাদির স্ক্যান কপি প্রদত্ত ইমেল jobstmss@gmail.com অথবা tmsshealth@gmail.com প্রেরণ করতে হবে। বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল এর হালনাগাদ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। খামের উপর ইমেইলের মাধ্যমে প্রেরিত আবেদনের সাবজেক্টে আবেদনকৃত পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। অন্যান্য সকল পদের আবেদন ডাক, কুরিয়ার বা সরাসরি Foundation office, Tengamara, Rangpur road, Bogura 5800 ঠিকানায় পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে SMS, email বা মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এর মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। এখানে ফোন নাম্বার দেয়া আছে যে বিশেষ প্রয়োজনে ফোন নাম্বারে কথা বলতে পারেন। আজকে এই পর্যন্তই। নতুন নিয়োগের জন্য আমাদের সঙ্গেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।